মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের 1500 বছর পূর্তি উপলক্ষে দাওয়াতে ইসলামী শিক্ষা বিভাগের ব্যবস্থাপনায় ঢাকা বিশ্ববিদ্যালয় আর.সি. মজুমদার অডিটোরিয়ামে নবীনবরণ ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে রুকনে শুরা হাজী আব্দুল মুবিন আত্তারি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক সহ শিক্ষার্থী ও আশিকানে রাসূল অংশগ্রহণ করেন। এই ধারাবাহিকতায় রুকনে শুরা হাজী আব্দুল মুবিন আত্তারি সহ মুবাল্লিগে দাওয়াতে ইসলামী উপস্থিত আশিকানে রাসূলের মাঝে সুন্নতবারা বয়ান করেন।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী।
আমাদের এই দাওয়াত ইসলামীর কার্যক্রম না শুধু আমাদের পাশ্চাত্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে, বরং যেটা অক্সফোর্ড ইউনিভার্সিটি সেখানেও আমাদের ব্যাপক কার্যক্রম রয়েছে। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী বর্তমানে ফিলিস্তিনের মধ্যে FGRF এর মাধ্যমে ব্যাপক মানবিক কার্যক্রম পরিচালনা করছে।
ঈদের সবাই জানেন যে আনন্দ, তারপরে হলো মিলাদুন নবী। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, কিন্তু এই জন্মদিন কেউ এটাকে আবার বলে নবীজির শুভাগমন। এখানে জন্মদিন আর শুভাগমন এই দুইটার মধ্যে কি পার্থক্য বা কেন বলা হয় সেটা আমি আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
রহমানের করুণা এই দাওয়াতে ইসলামী, রহমানের করুণা এই দাওয়াতে ইসলামী। শয়তানের যাতনা এই দাওয়াতে ইসলামী, এই দাওয়াতে ইসলামী।
জিন্দাবাদ। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে ঈমানওয়ালা, যদি ঈমানওয়ালা আমরা দেখি, এদের মধ্যে যত নবীগণ আলাইহিমুসসালাম দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন, আম্বিয়াগণ আলাইহিমুসসালাম দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন, তো এদের মধ্যে সমস্ত আম্বিয়াগণ আলাইহিমুসসালামের প্রতি যারা ঈমান আনয়ন করেছে, তাদের মধ্যে একজন অনন্য রয়েছে। তাদের মধ্যে একজন এমন মহান যিনাকে ইমামুল আম্বিয়া বলা হয়। তাদের মধ্যে একজন এমন মহান যাকে কুরআনুল করিমে সিরাজাম মুনিরা বলা হয়েছে। তাদের মধ্যে একজন এমন মহান যিনাকে মুদাসসির বলা হয়েছে। তাদের মধ্যে একজন মহান যিনাকে আল্লাহ পাক মুজাম্মিল বলে কোরআনে পাকে সম্বোধন করেছেন। যাদের মধ্যে একজন এমন মহান সত্তা যিনাকে আল্লাহ পাক কোথাও ইয়াসিন বলে, কোথাও তোহা বলে সম্বোধন করেছেন, আবার কোথাও শাফাআতকারী হিসাবে সম্বোধন করেছেন।
এ পরিবেশ অধমকে সেরা বানিয়ে দিল।
এ পরিবেশ অধমকে সেরা বানিয়ে দিল।
ইয়া আল্লাহ, আমাদেরকে ইজ্জতের জিন্দেগি, ইমানের সালামতি, ইখলাসের দৌলত, মদিনা পাকের অলিতে গলিতে ইমান ও ক্ষমার সাথে আফিয়াতের মওত নসিব করে দাও।
হে হক পথের দিশারি, সদা সালাম তোমায়।
My Dawat Islami, my inspiration.